ইস, এটা কি মোছামুছি করছো? একটু ভালো কিছু রান্না করতে পারো না? আরে বোকা, এটা একবার খেয়েই দেখো তো এটা কি রান্না করেছি। আপনারাই বলেন তো এটা কিসের ভর্তা? এইটা কিন্তু পাটা মোছা ভাত। আর পাটা মোছা ভাত খেতে পছন্দ করেন কে কে আগে সেইটা বলেন। আমি আজকে কিন্তু বানাবো, এটা হচ্ছে ওলের ভর্তা। অনেকেই দেখা গিয়েছে যে ওলটা ভালো করে ভর্তা করতে পারে না, বা ওল দেখা যায় যে বাজার থেকে নিয়ে আসলে ওলটা আপনার মুখ চুলকায়। আমাদের একটা প্রবাদ আছে, প্রবাদটা হলো কি জানেন, যে যারা নাকি কুটনি বা যারা নাকি মানে কথা লাগায় তাদের নাকি ওলের ভর্তা খেলে মুখ চুলকায়। এটা কি আসলেই সত্য? আমি এই যে ওলটা ছিলে নিয়েছি, ছিলে নিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু বাজার থেকে আনা ওল। আমি এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে এটা এখন সেদ্ধ করতে দিয়ে দিব। প্রেসারে দিয়েছি, প্রেসারে দিয়ে আমি মোটামুটি দুইটা সিটি দিয়েছি। দুইটা সিটি দেওয়ার পরে এই যে আমি গ্যাসটা বের করে দিচ্ছিলাম। আর এইখানে আমি এখন দিয়ে দিব, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজটা আমাকে ভেজে নিতে হবে, পেঁয়াজের সাথে কিন্তু আমাকে আমি গোটা রসুনটাও দিয়েছি, গোটা রসুনটা সয়াবিন তেল দিয়ে। আর এই যে আমার সেদ্ধ করা ওল, সেদ্ধ করা ওলটা আমি খুব সুন্দর করে ভেজে নিব যেন ওলের গায়ে কোনো রকম পানি না থাকে। আপনারা সবসময় ভাজার সময় একটা জিনিস খেয়াল করবেন যে যেন এটা ম্যাশ বা ভর্তার মতন হয়ে না যায়, এই রকম পোড়া পোড়া করে মানে বারবিকিউ ফ্লেভার করে ভেজে নেবেন আপনি। ভেজে নেওয়ার পরে আর এইটা হচ্ছে দি ব্লকবাস্টার শিলপাটা। শিলপাটা না হলে তো ভর্তার একটা প্রপার টেস্ট পাওয়াই যাবে না। আমি এই যে শিলপাটায় বেটে নিচ্ছিলাম, আর এই যে দিয়ে দিলাম অনেকগুলো মরিচ, আর তার সাথে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন আমি খুব জোরে জোরে একদম শিলে বেটে নিচ্ছিলাম। আর এত সুন্দর একটা অ্যারোমা আসছিল, উফ, মানে আমি যদি আপনাদের সাথে এই অ্যারোমাটা শেয়ার করতে পারতাম হয়তো আমার ভালো লাগতো। এই যে আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিলাম সরিষার তেল।